বিচার স্বরচিত কবিতা। যখন তুমি কথা বলো ভেবে নিও এই, ভালো মন্দ তোমার বিচার তোমার কথাতেই। যেমনি কথা তেমনি কাজ, এর ব্যত্যয়ে জুটবে লাজ। ফাঁকিবাজি মিছে কথা ছাড়তে হবে আগে, ভালোর কোনো বদল নেই, আজও ভালো লাগে। সুন্দর কাজে সুন্দর ফল, মিথ্যা ঝরায় চোখের জল। বাঁকা পথের প্রতি বাঁকে দুর্ঘটনার ভীতি, সরল পথে দূর হলেও নির্দ্বিধায় যাও নীতি। যে পথ থাকে কাঁটায় ভরা, উচিত সে পথ ত্যাগ করা। পরের বিচার করার আগে নিজের বিচার করো, ভালোবাসলেই ভালোবাসা ফেরত পাবে আরো।